আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সব রকম নতুন কিছু কৃষিকাজ করার একটা অনুপ্রেরণা দিয়ে এসেছি। তবে আজ আর আমি নই, আমার সৌভাগ্যবশত আমার ফার্মে উপস্থিত হয়েছেন আপনাদের সবার অতি পরিচিত একজন মানুষ, যে নিজের কাজের প্রতি প্রচণ্ড নিষ্ঠাবান এবং প্রতিনিয়ত শেখার আগ্রহ যাকে সফলতার চরম শিখরে তুলেছে। বাবার কাছে কুলাঙ্গার সোনার তকমা থেকে আজ যার সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় 7 লক্ষ, সে শুধু নিজেই সফলভাবে প্রতিষ্ঠিত হননি, তার সাথে আপনাদের অনেককেই প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছেন এবং প্রতিষ্ঠিত হয়েছেন। আমি নিশ্চিত তার এই চড়াই উতরাইয়ের এই লম্বা জার্নি আপনাদের অনুপ্রেরণা দেবে। আপনারা কি কেউ আন্দাজ করতে পারছেন আমি যা কার কথা বলছি? চটপট একটু কমেন্ট বক্সে লিখে জানান আমি কার কথা বলছি। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আমি আজ পেয়েছি আপনাদের সবার প্রিয় এগ্রিকালচার ডায়েরির সুশোভন বাবুকে। আসুন আমরা তার মুখ থেকেই শুনে নিই ওর 0 থেকে 7 লক্ষের গল্পটা।
স্যারকে নমস্কার জানাই এবং স্যারের এই ফার্মে আসতে পেরে, স্যারের সঙ্গে দেখা করতে পেরে আমি সত্যি ভীষণ আনন্দিত এবং আজ প্রচুর তথ্য নিয়ে যাচ্ছি। আমি যেখানেই যাই সেখানে গেলেই আমি নিজে প্রচুর জানতে চেষ্টা করি এবং যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো আমার দর্শকদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। তো আপনার এখানে এসে মনে হলো যেন আমার একটা এডুকেশান অনেক বেশি ডেভেলপ করলে এবং অনেক কিছু আমি জানতে পারলাম।
কাজের এক্সপেরিয়েন্সটা দেখেছেন। হ্যাঁ,
এইবার স্যারের যে হিউজ এক্সপিরিয়েন্স, সেই রকমই আমি এগ্রিকালচার ফিল্ডের অ্যাকচুয়ালি কিন্তু নই। আমার যদি জেনারেশন দেখেন তাহলে আমার বাবা বা আমার দাদু বা তার তার বাবা বেশিরভাগ ক্ষেত্রে মাস্টার এবং ডাক্তার এই প্রফেশনেই আছেন বা ছিলেন। আমার দিদিও একজন ফিজিওথেরাপিস্ট। বাট আমি চাষের মধ্যে ইন্টারেস্ট আমার গ্রো করেছিল যখন আমি গ্র্যাজুয়েশন করি। সেই সময় সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে আমি নিজে কিছু করব এই উদ্যোগে আমি মাশরুম ফার্মিং শুরু করি। তো সেখান থেকে আমার এগ্রিকালচারের পথ শুরু এবং সেই সময় ফার্মিং করতে গিয়ে আমি দুটো জিনিস বুঝছিলাম, মার্কেটে সঠিক ডেটা খুঁজতে গেলে প্রচুর জায়গায় দৌড়তে হচ্ছে সঠিক তথ্য পাওয়ার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে যেখানে তথ্য পাচ্ছি সেখানে পুঁথিগত তথ্য প্র্যাকটিক্যাল তথ্যের মধ্যে অনেকটা পার্থক্য থাকছে।
একদম একদম।
আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট অ্যানালিসিস বা মার্কেটিং ডেটা, সেটা অনেকটা গ্যাপ রয়েছে। তো সেখান থেকে আমার মনে হয়েছিল যে আমার এডুকেশনটা ডেভেলপ করা এবং চাষটা আরও এগিয়ে নিয়ে যাওয়া, সেখান থেকে আমার জার্নি শুরু। এবং 18 পর্যন্ত বিগত 4 বছর আমি মাশরুম ফার্ম করি এবং তারপরে আমার মনে হয়েছে যে, এবং সেই সময় আমার একটা আর্নিংয়ের যদি কথা বলি, সেখানে মোটামুটি প্রতি মাসে 20,000 25,000 টাকা এরকম একটা আর্নিং আমি করছিলাম। কিন্তু সেই সময় একটা মার্কেটটা স্যাচুরেটেড হয়ে যায়, তার থেকে ডেভেলপ করতে গেলে আমি ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে আমার কাছাকাছি যে নেটওয়ার্ক বা মার্কেট, তার সেখানে আমি বেশি রোজগার করতে পারছিলাম না এবং সেটা করতে গেলে আমাকে অন্য ফরম্যাটে যেতে হতো, সেখানে 8-10 লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে হতো, যেটা আমার পক্ষে বাবার কাছ থেকে চাওয়া খুব অসম্ভব ছিল। কারণ আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু শুরু করব এবং নিজে যেটুকু ব্যবসা করব বা রোজগার করব সেটা নিজের কোয়ালিটিতে করব, আমি কারো কাছ থেকে কোনো আর্থিক সাহায্য নিয়ে করব না। তো তখন আমি সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং এই বিষয়টা শিখতে শুরু করি এবং সেটা নিয়ে ডেটা কালেক্ট করতে শুরু করি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ব্যাপারে পড়াশোনা শুরু করি। মাশরুম আমি 2018 থেকে এন্ড থেকে 19-এর মাঝামাঝি সময় পর্যন্ত, এবং তখন আমি মাশরুম ব্যবসা স্টপ করে দিই, কারণ ওই বিষয়ে আমার অনেক তথ্য নেওয়ার প্রয়োজন ছিল তাই। তো তারপরেই সেই সময় একটা জিনিস খুব ট্রেন্ডিং চলছিল, সেটা হচ্ছে বায়োফ্লক ফিশ ফার্মিং। আপনারা অনেকে নাম শুনে থাকবেন, অনেকে এখন বলেন বায়োফ্লপ ফিশ ফার্মিং, কারণ টেকনোলজিটা আজ ফ্লপ হয়েছে, বহু মানুষের অর্থের ক্ষতি করেছে। যেটুকু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডেটা আমার কাছে যেটুকু জানা, সেখানে অন্তত 10 থেকে 30 কোটি টাকার লস হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই বায়োফ্লক ফিশ ফার্মিং করতে গিয়ে বহু লোকের। তো এত বড় একটা ক্ষতি হয়েছে, কিন্তু এই জায়গা থেকে আমি একটা এডুকেশন বা শিক্ষা পেয়েছিলাম। তখন বায়োফ্লক ফিশ ফার্মিংটা একটা ট্রেন্ডিং সাবজেক্ট ছিল, কিন্তু সেই জায়গায় গিয়ে আমরা এই জায়গা থেকে যখন বায়োফ্লক ফিশ ফার্মিং চলে, সেই সময় আমার দিদি এই সাবজেক্টে বেশ ইন্টারেস্ট দেখায়, যে সেও বাড়িতে তার ফিজিওথেরাপির কাজের পাশাপাশি বাড়িতে একটা ছোট্ট ট্যাঙ্ক বানাবে এবং সেখানে কিছু মাছ চাষ করবে। কেননা সেই সময় লকডাউন চলছিল এবং লকডাউনের সময় ফিজিওথেরাপিস্ট বডি টাচের সঙ্গে দূরত্ব থাকতে হবে, তাহলে দিদিও সেই সময় তার পেশা থেকে বিরত ছিল। তো সেই সময় দাঁড়িয়ে দিদির মনে হয়েছিল আমি তাহলে মাছ চাষ শুরু করব, এটা বাড়িতে বসেই করতে পারবো। তো তখন আমার দিদির মনে হলো যে এই বায়োফ্লক ফিশ ফার্মিংটা নিয়েও শিখবে এবং কোথায় যাবে, সেটা ডায়মন্ড হারবারেই এক জায়গায় একজন ভদ্রলোক এই ফিশ ফার্মিং করতেন, ইসরাফিল মণ্ডল। তার ফার্ম থেকে আমার প্রথম ইউটিউব শুরু, কারণ দিদির সঙ্গে আমি সেখানে গেছিলাম এবং আমি যেই 6 মাস ধরে ইউটিউব স্টাডি করছিলাম, তিনি আমাকে দিদির সঙ্গে দেখা গেলেন আমার প্রশ্ন করেন তুমি কি করো? তখন আমি বলি আমি ইউটিউব নিয়ে স্টাডি করছি, আমার একটি বিজনেস আছে, সেটাকে ডেভেলপ করবো বলে।
তখন বলছে দিদি যখন মাছ চাষ করছে তুমি দিদির ভিডিও দিয়ে শুরু করো, আমার এখানে ভিডিও বানাও। তখন আমার একটা অপরচুনিটি মনে হয় ওটা, যে আমি ইউটিউবটা যে আমি কাজ শিখেছি সেটা আমি ইউজ করতে পারবো কোনো জায়গায়, সেই এডুকেশনটা ইউজ করতে পারবো। তো সেখানেই আমার প্রথম ভিডিও শুরু হয়। ভিডিও বানাতে হবে কিভাবে সেটা জানতাম না, কিভাবে এডিট করতে হবে তা জানতাম না, কিভাবে ক্যামেরার সামনে এসে কথা বলতে হয় সেই নলেজ ছিল না, বা সেখানে একটা হেজিটেশন ছিল। তার পাশাপাশি ইউটিউব অ্যালগোরিদম জানতাম না, কিভাবে গ্রো করতে হবে। তো সেটা এই 6 মাস আগে যেটা শিখেছিলাম সেটা আমি আস্তে আস্তে এক্সপেরিমেন্ট করি এবং 17 দিনের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ করি। এবং সেই জায়গাতে আমার সঙ্গে দেখা হয় ডক্টর বিকে মহাপাত্র। এরা আমার ইউটিউব কেরিয়ারে একটা বিরাট বড় অবদান রাখে। তাদের কথা না বললে আমার মনে হয় অপরাধ হবে, কারণ তাদের হাত ধরে আমার ইউটিউব চ্যানেলের আজ এই গ্রোথ বা বহু এরকম চাষি, বহু এরকম ফার্মার, সায়েন্টিস্ট যারা আমাকে একটা অপরচুনিটি দিয়েছে এই এগ্রিকালচার ফিল্ডের সঙ্গে আমাকে পরিচিতি করতে, কারণ আমার এগ্রিকালচার ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো তখন আমি বায়োফ্লকের ফিশ ফার্মিংয়ের ভিডিও করি সারগাছি রামকৃষ্ণ মিশনে, সেখানে মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করি। এবং আমার একটা জিনিস মনে হয়েছিল যে আমি এগ্রিকালচার ফিল্ডের কেউ নই, কোনো এডুকেশন আমার এগ্রিকালচার ফিল্ডে নেই, তাহলে আমার কথা কেন শুনবে? তাহলে আমার কথা তখন শুনবে যে লোকেরা এগ্রিকালচার ফিল্ডে বহুদিন আছে, তাদের যদি আমি সামনে নিয়ে আসতে পারি, তাহলে তাদের মুখ দিয়ে আমার চ্যানেলকে চিনবে, তাদের এডুকেশনটা মানুষের মধ্যে গেলে মানুষের যারা ফার্মাররা এডুকেটেড হতে চায়, যে ফার্মিং করতে চায়, মডার্ন ফার্মিং, তারা শিখতে পারবে। তাহলে সেই জায়গায় আমি সঠিক মানুষকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছিলাম। তার মধ্যে মধ্যে বেশ কিছু ফার্মাররা আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমার একটি ব্যবসা আছে, আমার একটা ভিডিও বানিয়ে দিয়ে যাও, এইভাবে তারা প্রশ্ন করে। এবং সেই ব্যবসা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, গোট ফার্মিং কীভাবে করতে হয়, পোলট্রি ফার্মিং কী করে করতে হয়। সেই জায়গায় গিয়ে আমি যখন ভিডিও বানাই, ভিডিওর পরে আমরা কমেন্ট ভীষণ ফলো করতাম, এখনও করি। আমার দর্শকরা অনেকে লেখে এই লোকটি ভুল কথা বলছে, এই লোকটি মিথ্যে প্রচার করছে। তখন আমাদের মনে হয় যে এই বিষয়ে আমাকে আরও নলেজ নিতে হবে, কারণ সত্যি আর মিথ্যের বিচার না করতে পারলে আমি একটা ভুল মেসেজ মার্কেটে দেবো। তো সেই সময় দাঁড়িয়ে আমি এই বিষয়ে আরও এডুকেশন নিতে শুরু করি, একদম ডিপ অ্যানালিসিস করতে শুরু করি, ভেতরে ঢুকি ফার্মিং কীভাবে হচ্ছে, রুরাল লেভেলে যে ফার্মিংটা হচ্ছে সেখানে যারা নতুন এই সেক্টরে আসতে চাইছে তাদের যদি কোনো ভুল তাদের কাছে তথ্য যায় তাহলে তাদের অনেক লোকসান হবে। তো ধীরে ধীরে জায়গার আমার ছড়ানো শুরু হয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় যায়, আমাদের সঙ্গে ডাইরেক্ট ফার্মাররা তাদের সঙ্গে কানেক্ট হয়, আমাদের সঙ্গে ফার্মাররা ডাইরেক্ট কানেক্ট করে এবং তাদের তথ্যগুলো আমাদের মাধ্যমে তারা মানুষের সামনে আনতে চেষ্টা করে। এইভাবে আমি ইউটিউবের জিনিসগুলো শিখতে শুরু করি এবং এগ্রিকালচারের ব্যাপারে একটা নলেজ বাড়াতে শুরু করি। এখনও অবধি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজ্যে আমি গিয়েছি, এমন কোনো রাজ্য, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমি গিয়েছি, এমন কোনো জেলা নেই যেই জায়গায় আমি এগ্রিকালচার নিয়ে ভিজিট করিনি। এমনকি ভারতবর্ষের প্রায় 22টি রাজ্য আমি ভিজিট করেছি এগ্রিকালচারের বিষয়ে আরও তথ্য নেওয়ার জন্য। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, বিভিন্ন জায়গায় গেছি যেখানে যে ফার্মিংটা সবথেকে ভালো লেভেলের হয়।
এবং আমি সবসময় নজর করেছি একটা জিনিসের উপরে, সেটা এডুকেশন। আমার কন্টেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি বিজনেস ক্যালকুলেশন, এগ্রি এডুকেশন এবং মার্কেট অ্যানালিসিস তিনটেকে কম্বাইন করার চেষ্টা করি। কারণ এই তিনটে যদি সঠিক তথ্য ফার্মার না পায় তাহলে ব্যবসায় এসে লোকসান হবে। আজ স্যার যে জিনিসটা করেছেন, মানুষের সামনে এরকমভাবে একটা সুন্দর ফরেস্ট এডুকেশন তুলে ধরেছেন, স্পাইস এডুকেশন তুলে ধরেছেন, কিভাবে মশলার গাছ লাগিয়ে রোজগার করতে হবে, কিভাবে একটা বাগান তৈরি করে রোজগার করতে হবে, এই তথ্যটা আমার চ্যানেলেও খুব তাড়াতাড়ি আসবে, এগ্রিকালচার ডায়েরিতে আসবে। স্যারের 2-3টে এপিসোড আমি বানিয়েছি, যেগুলো থেকে আপনারা এই ব্যাপারে আরও বেশি তথ্য পাবেন। আমার সঙ্গে বর্তমানে 8 জন কাজ করে আমার টিমে, যারা ভিডিও এডিটার আছে।
চ্যানেলের নামটা বলুন, আমার চ্যানেলের নামটা বলুন।
ও চ্যানেলের নেম?
না না না, ওটা তো এমনি শো হবে আমাদের, বাবা ঠিক জানে না এই ব্যাপারটা তো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওকে। তো আমার চ্যানেলে এগ্রিকালচার ডায়েরিতে এখন প্রায় 8 জন কাজ করে। কেউ দুজন আছে এডিটার, ক্যামেরাম্যান, তার সঙ্গে আছে স্ক্রিপ্ট রাইটার, কন্টেন্ট রাইটার, তার সঙ্গে আছে থাম্বনেল ডিজাইনার, তার সঙ্গে রয়েছে পুরো ম্যানেজমেন্ট সামলানোর জন্য ম্যানেজার। এরকম বিভিন্ন ফিল্ডে এক একজন এক একটা ফিল্ডে নিয়ে কাজ করছে, যাতে আমরা এই এগ্রিকালচারকে অ্যাকচুয়ালি আমি যদি ইউটিউবটাকে একটা ফিল্ম বা ফিল্ম এডুকেশনের সঙ্গে কানেক্ট করি, তাহলে দেখা যাবে যে এখানেও মানুষকে দেখানোর মতো করে যদি না প্রেজেন্ট করি তাহলে মানুষ সেখানে দেখবে না।
একদম
তাহলে সেই জায়গাটাও মানুষের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। ভিডিও এডিটিং সুন্দর হতে হবে, কন্টেন্ট ডিজাইন খুব ভালো হতে হবে, মূল সাবজেক্টের উপরে ফোকাস দিয়ে কন্টেন্ট বানাতে হবে, তার থাম্বনেল সুন্দর হতে হবে। এইভাবে রেডি করে আজ আপনাদের ভালোবাসাতে মোটামুটি 7 লাখের গণ্ডির কাছাকাছি পৌঁছলাম সাবস্ক্রাইবারে, এবং চ্যানেলের ভিউজ যদি ক্যালকুলেশন করি প্রায় 8 কোটির ওপর এখন আমার চ্যানেলে ভিউজ। তার সঙ্গে এগ্রিকালচার ফিল্ডে আরও একটি চ্যানেল আছে ফার্ম কালচার নামে। পডকাস্টের একটি নতুন চ্যানেল শুরু করেছি যেখানে সায়েন্টিস্ট ফার্মাররা আসবেন, সেখানে এগ্রি চর্চা নামে একটি পডকাস্ট চ্যানেল আমার শুরু হয়েছে। তার সঙ্গে আরও 2-3টি চ্যানেল আছে যে চ্যানেলগুলো নিয়ে কাজ করছি। অ্যাড এজেন্সি হিসাবে কাজ করছি বহু কোম্পানির সঙ্গে। ওয়েস্ট বেঙ্গলে এখন ডিজিটাল মার্কেটিং ফিল্ডে প্রচুর কোম্পানি তাদের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করছে, প্রচুর ইউটিউবারদের সঙ্গে কানেক্ট করে তাদের দিয়ে প্রমোশন করানো, তাদের বিজনেসটা ডেভেলপ করা, এই জিনিসগুলো এখন দেখছি। এইভাবেই ধীরে ধীরে ইউটিউব থেকে আজ বিজনেসটা এই পর্যায়ে এসেছে। ছোট্ট প্রয়াস আপনাদের ভালোবাসাতেই।
খুব ভালো। তাহলে সমস্ত ভিউয়ার্সদের বলি যে সুশোভন বাবুর কথাটা আপনারা শুনলেন, এর উদ্যোগের মূলে ছিল নিষ্ঠা, পরিশ্রম আর দক্ষতা। সুতরাং আপনাদের প্রত্যেকটি কাজে এই তিনটে মূল সূত্র ধরে যদি এগিয়ে যান, আপনারা অসংখ্য সুশোভন বাবু হয়ে উঠুন, এটা আমাদের দুজনেরই কাম্য। সুতরাং agriculture dairy এবং আমার এই botanic heaven চ্যানেল দুজনের প্রয়াসে আপনাদের সামনে যে বক্তব্যটা তুলে ধরলাম, এর সারমর্ম নিয়ে আপনারা পথের দিশা হিসাবে এগিয়ে যান। আপনাদের সাফল্য, সফলতা এবং সুস্থতা কামনা করি।
ধন্যবাদ।